অনুষ্ঠানের এই পর্যায়ে মঞ্চে আহ্বান করছি স্বপ্ন সিড়ি সাংস্কৃতিক ফোরামের সেকিব আল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডেকে লাও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছে নিঝুম নিরালা, দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছে নিঝুম নিরালা, সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে, সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে।
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। ওই হাজি ভাই যায় মদিনা, রোজা পাকে সালাম জানাই। ওই হাজি ভাই যায় মদিনা, রোজা পাকে সালাম জানাই। এই অধমের আরজি দেখা দিবে মরণে। এই অধমের আরজি দেখা দিবে মরণে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। ডেকে লও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘুমাতে পারছে না। অবিশ্রান্ত ক্লান্তিতে চোখ পটে। বেঁচে থাকা মানে জীবন্ত লাশ।
কে?
কি আশ্চর্য, তোমাকে মনে পড়ে বলেই ঘুমোতে পারি না। তুমি সুখ হয়ে চলো আমার চোখের তারা, কিংবা অদ্ভুত যন্ত্রণা হয়ে।
ইসমাইল।
আমি ভুলতে পারি না কেন মন কথা বলে শুধু তোমার সাথে। আমি অস্থির হই, অশান্ত হই, বারবার হৃদয়ে শুধু সুর ওঠে, আমি ভালোবাসি, আমি ভালোবাসি হে রাসূল শুধু তোমাকে। হ্যাঁ বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে আরো একটি চমৎকার নাশিদ নিয়ে মঞ্চে আহ্বান করছি স্বপ্নসিঁড়ি সাংস্কৃতিক ফোরামের জনপ্রিয় শিশু শিল্পী, আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষক একটি চমৎকার নাশিদ নিয়ে মঞ্চে আহ্বান করছি স্বপ্নসিঁড়ি সাংস্কৃতিক ফোরামের শিশু শিল্পী জুনায়েদ হাসানকে। মঞ্চে আহ্বান করছি জুনায়েদ হাসানকে।
স্মোকিংটা একটু অ্যাঙ্গেল একটু ঘুরিয়ে দেন, এটা মুখে আসতেছে, বুঝছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা আমিনার আখির তারা আমার নবী মুহাম্মদ। মা আমিনার আখির তারা আমার নবী মুহাম্মদ। মা আমিনার আখির তারা আমার নবী মুহাম্মদ। আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা, আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মুহাম্মদ। মা আমিনার আখির তারা আমার নবী মুহাম্মদ। মা আমিনার আখির তারা আমার নবী মুহাম্মদ। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটল হেসে। এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটলো হেসে, এলেন নবী আধার দেশে, আলোর কুসুম ফুটলো হেসে। অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা, অন্ধকারে আলোর সারা, আমার নবী মুহাম্মদ মা আমিনা রাখির তারা, আমার নবী মুহাম্মদ মা আমিনা রাখির তারা, আমার নবী মুহাম্মদ। আমার নবী কামলিওয়ালা, মরুর বুকে গুলে লালা, আমার নবী কামলিওয়ালা, মরুর বুকে গুলে লালা। পাহাড় ফুরে ঝর্ণা ধারা, পাহাড় ফুরে ঝর্ণা ধারা, পাহাড় ফুরে ঝর্ণা ধারা, আমার নবী মুহাম্মদ মা আমিনা রাখ তারা, আমার নবী মুহাম্মদ মা আমিনা রাখির তারা, আমার নবী মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।